পরিবর্তনশীল বিশ্বের চ্যালেঞ্জ মোকাবিলা এবং চতুর্থ শিল্প বিপ্লবের সম্ভাবনার সর্বোচ্চ সুবিধায় বর্তমান প্রজন্মকে প্রস্তুত করতে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে চালু করা হয়েছে যোগ্যতা ভিত্তিক নতুন শিক্ষাক্রম 2022। এই শিক্ষাক্রমের একটি অনন্য দিক হল পারদর্শিতার উপর ভিত্তি করে শিক্ষার্থীর মূল্যায়ন। শিক্ষার্থীদের শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়নের তথ্য সহজে সংরক্ষণ ও স্বয়ংক্রিয়ভাবে রিপোর্ট কার্ড প্রস্তুত করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে নৈপুণ্য অ্যাপ। প্রতিষ্ঠান প্রধানগণ তাদের মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি ও পিন ব্যবহার করে নৈপুণ্য অ্যাপে লগ ইন করবেন। লগ ইনের পর প্রতিষ্ঠান সংক্রান্ত সাতটি ব্যবস্থাপনা দেখতে পাবেন। ব্রাঞ্চ, শিফট ও ভার্সন ব্যবস্থাপনার সেকশন যুক্ত করুন অপশনটি দেখতে পাবেন। এসব ব্যবস্থাপনায় প্রতিষ্ঠান সংক্রান্ত উপযুক্ত তথ্য দিন এবং শিক্ষক ব্যবস্থাপনা থেকে আপনার প্রতিষ্ঠানের আওতাভুক্ত শিক্ষকদের তথ্য সিস্টেমে যুক্ত করে নিন। কোনো শিক্ষক এই তালিকায় না থাকলে শিক্ষক যুক্ত করুন অপশনটিতে ক্লিক করে যুক্ত করে নিন। শিক্ষক স্বয়ংক্রিয়ভাবে তার মোবাইলে ইউজার আইডি ও পিন সম্বলিত এসএমএস পাবেন। এই ইউজার আইডি ও পিন ব্যবহার করে তিনি নৈপুণ্য অ্যাপে প্রবেশ করতে পারবেন। শিক্ষার্থী ব্যবস্থাপনা থেকে প্রতিষ্ঠান প্রধান এককভাবে শিক্ষার্থীদের যুক্ত করতে বা নির্ধারিত এক্সেল ফাইলে তথ্য আপলোড করেও একাধিক শিক্ষার্থীকে একসাথে যুক্ত করতে পারবেন। সর্বশেষে বিষয় শিক্ষক নির্বাচন অপশন থেকে প্রতিটি বিষয়ের জন্য বিষয় শিক্ষক নির্বাচন করুন। সবকিছু নির্বাচন করা হয়ে গেলে তথ্য সংরক্ষণ করুন বাটনে চাপ দিন। সকল শিক্ষক তাদের মোবাইলে আগত ইউজার আইডি ও পিন ব্যবহার করে নৈপুণ্য অ্যাপে লগ ইন করবেন। এখানে তার জন্য নির্ধারিত বিষয় এবং যোগ্যতাগুলোর পিআই দেখতে পাবেন। শিক্ষার্থীদের পারদর্শিতার আলোকে মূল্যায়ন করবেন এবং রেকর্ড সংরক্ষণ করবেন। এভাবে শিক্ষার্থীদের আচরণিক মূল্যায়নও রেকর্ড করা হবে। এভাবে শিক্ষণকালীন ও আচরণিক মূল্যায়ন শেষে রিপোর্ট অপশন থেকে প্রতিষ্ঠান প্রধান শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক ট্রান্সক্রিপ্ট ও সনদপত্র ডাউনলোড করতে পারবেন। এসডিজি 4 গুণগত শিক্ষা অর্জনে প্রযুক্তি নির্ভর মূল্যায়ন একটি অভিনব পদ্ধতি, যা শিক্ষার্থীদের যাবতীয় মূল্যায়ন সংরক্ষণ করতে সহায়ক। শিক্ষকগণও অতি সহজে স্বল্প সময়ে শিক্ষার্থীদের মূল্যায়ন করতে পারছেন। এই পদ্ধতির মধ্য দিয়েই গড়ে উঠবে স্মার্ট বাংলাদেশের স্মার্ট সিটিজেন।